Hi guys, Assalamu alaikum. Raju Bhai is going to show house today. I just back home. Look at my van. Let's go see the condition of my of my room. My wife is not here. He went to her parents' home. আহ, বন্ধুরা, আসলে একটু মজা করে ইংলিশ বললাম। যখন পরিবারে কেউ থাকে না, যখন থাকবে না, বিশেষ করে আপনার স্ত্রী, আপনার পরিবার, আপনার ফ্যামিলি, তখন আপনার ঘর, আপনার বাড়ি সব কিছু এলোমেলো হয়ে থাকবে। দেখেন কি অবস্থা। মানে যদিও আমি I am is very poor man, my family is very poor, যার কারণে আমার হাউস হোম অগোছানো, দেখেন জরাজীর্ণ হয়ে পড়ে আছে, কোনো কিছু ঠিক নাই। কেন ঠিক নাই? সংসার সুখে হয় রমণীর গুণে। রমণী যখন পরিবারে যখন থাকবে না, তখন সেই পরিবারে আর সুখ শান্তি কোনো কিছু থাকবে না, সব কিছু এলোমেলো থাকবে। দেখেন একা যখন বাসায় থাকি তখন রান্নাটা আমাকেই করতে হয়। দেখেন কি অবস্থা। এখানে কি এই জিনিসগুলো রাখার জায়গা নয়, কিন্তু এখানে রয়েছে। কেন? হাতের লাগালে যখন যেটা সেখানে পাওয়া গেছে, সারাদিন কর্ম করার পর যখন আসছি তখন সেটা সেখানে পড়ে রয়েছে। দেখেন কি অবস্থা। আমার ভাতিজা, আমার মামাতো ভাইরা এখানে এসে তারা খালি ঘর যখন পায়, সেই ঘরে তারা বিনয় নিয়ে খেলাধুলা করে। বাট যদিও কিন্তু আমার সব থেকে ভালো লাগে, আমি না থাকলেও আমার ঘরে এই যে দুটা জিনিস আছে, উপরে কোরআন শরীফ রয়েছে, আমাকে এইগুলো খুব ভালো লাগে। আমি চলে গেলেও আল্লাহ রহমত এখানে অনবরত পড়তেই থাকে ইনশাআল্লাহ। This is my computer. এখান থেকে কিন্তু আমি আমার ভিডিওগুলো এডিটিং করে আমার ইউটিউব এবং ফেসবুকে ছেড়ে থাকি। Raju Bhai Niamatpur, please subscribe. Raju Bhai Niamatpur, please subscribe. Support me, support me, please support me, support me. আমি ইংরেজিতে কথা বলতে পারি না, বাট চেষ্টা করছি, ট্রাই করছি। ইংরেজি জানা আর ইংরেজিতে বলা এক নয়। অনেকেই অনেক ইংরেজি জানে, কথা বলতে পারে না। আমার একটা চ্যানেল ছিল টিপস অ্যান্ড জব নিউজ, সেটাকে আমি চেঞ্জ করে Raju Bhai Niamatpur রেখেছি। যোগ্যতা থাকলেও আমি সেগুলো অ্যাপ্লাই করি না। কেন করি না, নেক্সট টাইম ভিডিওগুলোতে আমি আপনাকে জানাবো। মিরর, যেখানে নিজের ফেস দেখা যায়, পরিষ্কার করা যায়, মাশাআল্লাহ, নাবির সুন্নত, আলহামদুলিল্লাহ। So I love the messenger, I love my God Allah, I love my family, I love my friend, I love all follower and subscriber. আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।